আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। স্বাগতম আপনাকে Sirat At-Taqwa চ্যানেলে, যেখানে আমরা কথা বলি অন্তরের গল্প, আল্লাহর দয়ার গল্প, আর সেই নীরব কান্নাগুলোর গল্প যেগুলো শুধু আল্লাহই বোঝেন। আজকের বিষয়, আল্লাহ হৃদয়ের প্রতিটা কথা শোনেন, ধৈর্য আর ঈমানের পরীক্ষা। একটা কথা মনে রাখো, তুমি যত নীরব থাকো, যত ভেতরে চুপচাপ কষ্ট লুকাও, আল্লাহ তোমার প্রতিটা নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শুনে ফেলেন। কখনো কখনো মনে হয় কেউ বুঝতে পারে না, চারপাশে মানুষ আছে, তবুও এক অদ্ভুত নিঃসঙ্গতা তোমাকে ঘিরে ধরে। মনের গভীরে জমে থাকা কথাগুলো কেউ শোনে না। তুমি শুধু মাথা নিচু করে হাঁটো, চোখের পানিটা চেপে রাখো আর ভাবো, হয়তো আমার কথা আল্লাহ শুনছেন না। কিন্তু ঠিক এই জায়গাতেই তুমি ভুল করো না। আল্লাহ শুনছেন। তুমি কিছু বলার আগেই তিনি জানেন তোমার বুকের ভার কতটা। তুমি চোখে পানি আনতে না আনতেই তিনি জানেন তোমার এই কান্নার পেছনে কত রাতের অপেক্ষা জমে আছে। কোরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক জানেন তোমার অন্তরে কি আছে। সূরা তাহা আয়াত ৭। তুমি হয়তো এখনও দোয়া করছ, কিন্তু উত্তর পাচ্ছ না বলে মনে হচ্ছে। কিন্তু আল্লাহর দেরি মানে অস্বীকার নয়, তিনি শুধু তোমাকে পরীক্ষা নিচ্ছেন। তোমার ধৈর্য, তোমার ঈমান, তোমার ভালোবাসা, এগুলোকে দৃঢ় করছেন। একটা সময় আসবে যখন তুমি ফিরে তাকাবে তোমার আজকের কষ্টের দিকে আর বলবে, আলহামদুলিল্লাহ, আমি তখন ভাঙিনি। কারণ তখন তুমি বুঝবে আল্লাহ তোমাকে কিছু না দিয়ে রাখেননি, তিনি শুধু সময়টা বদলে দিয়েছেন যাতে তোমার হৃদয়টা প্রস্তুত হয় তার রহমত পাওয়ার জন্য। তুমি আজ যেটা সহ্য করছ সেটাই তোমার ঈমানের পরীক্ষা। আর যে ব্যক্তি ধৈর্য রাখে, আল্লাহ তাকে এমন পুরস্কার দেন যার হিসাব কারো জানা নেই। তুমি কখনো খেয়াল করেছ, কখনো কখনো দোয়া করতে করতে তুমি ক্লান্ত হয়ে যাও, তুমি কেঁদে ফেলো, ভেঙে পড়ো, হৃদয়ের শেষ শক্তিটুকু নিয়েও আল্লাহর দরজায় কড়া নাড়ো, কিন্তু তবুও উত্তর আসে না। তুমি ভাবো, আল্লাহ কি আমাকে শুনছেন না? তিনি কি আমার কষ্ট দেখছেন না? আমি এতবার বলেছি, এতবার কেঁদেছি, কেন তিনি কিছু বলেন না? এই জায়গায় কণ্ঠ হবে ধীর, ভারী ও আবেগপূর্ণ, যেন শ্রোতা অনুভব করে সেই নীরবতার ব্যথা। ভাই বোন, মনে রেখো, আল্লাহ চুপ থাকেন না। তুমি হয়তো উত্তর দেখতে পাও না, কিন্তু তিনি তখনই তোমার জন্য কিছু তৈরি করছেন। তোমার সেই অঝোর কান্না, তোমার দীর্ঘ নিঃশ্বাস, তোমার না বলা কষ্ট, এসব কিছুই তিনি নষ্ট হতে দেন না। প্রতিটি অশ্রুবিন্দু তার নিকট জমা হচ্ছে দোয়ার আকারে।
কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই আমি বান্দার দোয়া শুনি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত 186। এই আয়াত শুধু একটা প্রতিশ্রুতি নয়, এটা এক ভালোবাসার ঘোষণা। তুমি যখন চুপ করে থাকো, তোমার হৃদয়ের আওয়াজও আল্লাহর কাছে পৌঁছে যায়। তুমি আজ যেটা চাও তা হয়তো তোমার জন্য এখনও প্রস্তুত হয়নি। তুমি যে দরজাটা খুলতে চাও, আল্লাহ হয়তো সেটি বন্ধ রেখেছেন, কারণ এর পেছনে এমন কিছু আছে যা তোমার ক্ষতি বয়ে আনবে। তুমি বুঝতে না পারলেও তোমার প্রভু জানেন কখন, কোথায়, কিভাবে তোমাকে দেওয়া সবচেয়ে উপযুক্ত হবে। তুমি কি জানো, আল্লাহ অনেক সময় আমাদের দেরি দেন যাতে আমাদের হৃদয়টা পরিষ্কার হয়ে যায়, আমরা যেন দোয়ার মাধ্যমে তার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করি। তুমি যখন বলো, হে আল্লাহ, আমি পারছি না, তখনই আল্লাহ বলেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। সেই নীরবতার সময়টা আসলে তোমার রুহের পরীক্ষা, তোমার ধৈর্যের স্কুল আর তোমার ঈমানের পুনর্গঠন। কারণ যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য কোনো বিলম্বই বৃথা নয়। তুমি হয়তো এখন ভাবছ, আমি কতদিন অপেক্ষা করব, কিন্তু মনে রেখো, যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখবে তখন আল্লাহ এমনভাবে পথ খুলে দেবেন যেটা তুমি কখনো কল্পনাও করনি। একটা সময় এমন আসে যখন তুমি ভাবো সব শেষ, তুমি যাদের ভালোবেসেছিলে তারা দূরে চলে গেছে, তুমি যে স্বপ্নের জন্য পরিশ্রম করেছিলে সেটা ভেঙে গেছে, আর তুমি যে মানুষটা একসময় ছিলে তাকেও আর চিনতে পারো না। তুমি শুধু বসে থাকো, চোখের সামনে অন্ধকার, বুকের ভেতরে একটানা ভার, আর মনে হয় আল্লাহ হয়তো আমাকে ছেড়ে দিয়েছেন। না ভাই, না বোন, আল্লাহ কাউকে ছেড়ে দেন না। তিনি এমনভাবে তোমাকে ফিরিয়ে আনেন যেভাবে হারানো শিশুকে বুকের মাঝে টেনে নেয়, চুপচাপ, ধীরে, ভালোবাসায় ভরা। তুমি ভাবো তুমি একা, কিন্তু তুমি যখন একা হাঁটছ তখনই আল্লাহ তোমার জন্য পথ তৈরি করছেন। কোরআনের আলো অবশ্যই কষ্টের সাথেই রয়েছে সহজই। সূরা আশ-শারহ আয়াত নম্বর 6। দেখো, এখানে আল্লাহ বলেননি কষ্টের পরে, বলেছেন কষ্টের সাথেই। মানে তুমি কাঁদছ, ভাঙছ, হারিয়ে যাচ্ছ, কিন্তু সেই কষ্টের মাঝেই একটা দয়া কাজ করছে যেটা তুমি এখনো দেখতে পাচ্ছ না। যখন তুমি হারাও, আল্লাহ আসলে তোমাকে শূন্য করছেন, যাতে তোমার ভেতরটা পরিষ্কার হয়ে যায়, যাতে তিনি নিজেই তোমার হৃদয়ে জায়গা নিতে পারেন। কারণ তুমি যখন সব হারাও তখনই তো বুঝতে পারো আসলে তোমার সত্যিকারের আশ্রয় একটাই, আল্লাহ। একজন মানুষ যখন একে একে সব হারায় তখন সে বুঝতে শেখে কত কিছুই আসলে অস্থায়ী ছিল। মানুষের ভালোবাসা বদলে যায়, জীবনের পরিকল্পনা ভেঙে পড়ে, কিন্তু আল্লাহর দয়া কখনো বদলায় না। তুমি হয়তো আজ হেরে গেছ, কিন্তু জানো কি, এই পরাজয় তোমাকে শেখাবে যে তার পথ।
আল্লাহ তোমার হৃদয়ে এমন শক্তি রাখেন যা কষ্ট ছাড়া জাগ্রত হয় না। তুমি যদি এখনও টিকে আছো, তাহলে বুঝে নাও, আল্লাহ এখনও তোমার জন্য লিখে চলেছেন তোমার পরবর্তী অধ্যায়। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু ঈমান আঁকড়ে ধরো। যে আল্লাহ মুসাকে সাগরের মাঝখান দিয়ে পথ দিয়েছিলেন, তিনিও তোমার জন্য পথ তৈরি করবেন এমন জায়গা থেকে যেটা তুমি কল্পনাও করনি।
কখনো কখনো তুমি কাউকে কিছু বলো না, কিন্তু তোমার ভেতরে এক অদ্ভুত ঝড় বয়ে যায়। তুমি মুখে চুপ থাকো, কিন্তু তোমার হৃদয় আল্লাহর সামনে কেঁদে পড়ে। আর ঠিক তখনই আল্লাহ শুনে ফেলেন তোমার নিঃশব্দ দোয়া, তোমার অশ্রুর আওয়াজ, তোমার নীরব কান্না। আল্লাহ বলেন, তিনি তো তোমাদের বুকের ভেতরের কথাও জানেন। সূরা আল মুলক ১৩। মানে তুমি মুখে না বললেও তোমার অন্তরের প্রতিটি শব্দ, প্রতিটি আর্তনাদ, প্রতিটি কষ্ট আল্লাহর কাছে স্পষ্ট হয়ে যায়। তুমি যখন রাতের আধারে শুধু তাকিয়ে থাকো, বালিশে মুখ গুজে কাঁদো আর কাউকে বলতে পারো না, আল্লাহ তখনও তোমার পাশে থাকেন। তুমি ভাবো কেউ বুঝতে পারছে না, কিন্তু আল্লাহ বুঝছেন একেবারে গভীর থেকে। এ কথা মনে রেখো, আল্লাহর কাছে শব্দ লাগে না, তোমার অবস্থায় তার কাছে ভাষা হয়ে যায়। তোমার হৃদয়ের ক্লান্তি, তোমার দীর্ঘশ্বাস, তোমার চুপচাপ সিজদা সবই চলে যায় তার আরশের দরবারে। কখনো তুমি হয়তো ভাবো, আমার দোয়া তো কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ তোমার হৃদয়ের ভেতরেই পরিবর্তন আনছেন। তিনি তোমাকে প্রস্তুত করছেন, তোমার সময়কে পরিশুদ্ধ করছেন, আর তোমার দোয়ার ফসলের জন্য জমিন তৈরি করছেন। ধৈর্য মানে অপেক্ষা না করে বসে থাকা নয়, বরং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখে অপেক্ষার সময়টাকে সুন্দর করে তোলা। তুমি জানো না, এই পরীক্ষার সময়ই আল্লাহ তোমার ঈমানের ভিত্তি শক্ত করে দিচ্ছেন। যখন তোমার চোখে জল আসে, তখন ফেরেশতারা তোমার নাম লিখে নেয়, সে কান্না করেছে আল্লাহর জন্য। যখন তুমি নিজেকে সামলে নাও, তখন আল্লাহর কাছে তুমি প্রিয় হয়ে যাও। আল্লাহর ভালোবাসা কেবল নামাজের সিজদায় নয়, তোমার ভাঙা হৃদয়েও ঝরে পড়ে। তুমি যতবার নিজেকে বলো আর পারছি না, আল্লাহ ততবার বলেন, আমি তো আছি, পারবে তুমি। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তুমি দিকহারা হয়ে যাও, মানুষ মুখ ফিরিয়ে নেয়, সুযোগ হারিয়ে যায়, পথ অন্ধকার হয়ে পড়ে, তখন মনে হয় জীবন বুঝি থেমে গেছে।
কিন্তু ঠিক তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায়, যে দরজা তোমার চোখে কখনো ধরা পড়েনি। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা At-Talaq আয়াত 2 থেকে 3। এই আয়াতটা আসলে এমন এক প্রতিশ্রুতি যা প্রত্যেক ভেঙে পড়া একলা মানুষকে নতুনভাবে বাঁচার সাহস দেয়। তুমি যতই সমস্যায় পড়ো না কেন, যদি তোমার ঈমান অটল থাকে, আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে সাহায্য করেন যেখানে তুমি ভাবতেও পারো না। এক মুহূর্তের হতাশা অনেক সময় পুরো বিশ্বাসকে নেড়ে দেয়। কিন্তু বিশ্বাস রেখো, তোমার বিপদ কখনো স্থায়ী নয়, তোমার দোয়া কখনো বৃথা যায় না। যখন তুমি নিজের চোখে কিছুই দেখতে পাও না, তখন আল্লাহ আড়ালে কাজ করছেন। তুমি হয়তো শুধু দরজাগুলো বন্ধ দেখছ, কিন্তু তিনি নতুন দরজাগুলো তৈরি করছেন। ধৈর্য শুধু সময় পার করা নয়, বরং আল্লাহর উপর এমন ভরসা করা যে তিনি জানেন কোন সময় তোমার জন্য সঠিক। তুমি হয়তো আজ ভাঙা, কিন্তু মনে রেখো, আল্লাহ ভাঙা জিনিসকেই গড়ে তোলেন সুন্দরভাবে। যেভাবে ভাঙা মাটিতে ফুল ফোটে, তেমনি ভাঙা মনেই ঈমানের শক্তি জন্ম নেয়। একজন মমিনের জন্য পরীক্ষাই হচ্ছে আল্লাহর প্রস্তুতির সময়। যেমন এক বীজ মাটির নিচে চাপা পড়ে থাকে, কিন্তু ভিতরে ভিতরে জীবন পায়, তেমনি আল্লাহ তোমার অন্ধকারের ভেতরে আলোর জন্ম দিচ্ছেন। তাই হাল ছেড়ো না। দরজাগুলো বন্ধ হয়ে যাওয়া মানে তোমার গল্প শেষ নয়, বরং আল্লাহ তোমাকে অন্য এক পথে ডাকছেন, আর সেই পথেই অপেক্ষা করছে তোমার আসল সুখ, তোমার তাওয়াক্কুলের বিজয়।
কখনো ভেবেছ আল্লাহ কেন তোমাকে এত দেরি করাচ্ছেন? কেন এমন লাগে যেন সব দরজা বন্ধ হয়ে গেছে? কেন এমন হয় যখন তুমি বেশি চাও তখনই সবচেয়ে বেশি দূরে মনে হয় সবকিছু? কারণ আল্লাহ তোমাকে বঞ্চিত করছেন না, তোমাকে গড়ে তুলছেন। তোমার ভেতরের ধৈর্য, বিশ্বাস, আস্থা এগুলোকে শক্ত করছেন। তিনি চান তুমি যেন শুধু তার ওপর নির্ভর করতে শেখো। তুমি আজ যা হারাচ্ছ, যা নিয়ে কাঁদছ, যা নিয়ে হতাশ হচ্ছ, একদিন সেই সব হারানোই তোমার নতুন শুরু হয়ে যাবে। আল্লাহ বলেন কুরআনে, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা আশ-শরহ আয়াত ৫। তিনি বলেননি কষ্টের পরে স্বস্তি, বলেছেন কষ্টের সাথেই স্বস্তি আছে। মানে তোমার দুঃখের ভেতরেই লুকানো আছে প্রশান্তি। তোমার ব্যর্থতার পেছনেই আছে এক নতুন দরজা। কিন্তু এই সত্য বুঝতে সময় লাগে। যতক্ষণ না তুমি ধৈর্য ধরো, যতক্ষণ না তুমি আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখো, ততক্ষণ তুমি সেই প্রশান্তি খুঁজে পাবে না।
হয়তো তুমি এখনও অপেক্ষা করছো কোনো দোয়ান জবাবের জন্য। রাতে সিজদায় পড়ে কেঁদে ফেলেছ, তবুও নীরবতা, কোনো উত্তর আসছে না মনে হয়। কিন্তু জানো, সেই নীরবতাই হয়তো উত্তর। আল্লাহ বলছেন না, কারণ তিনি কিছু তৈরি করছেন তোমার জন্য, এমন কিছু যা তোমার কল্পনারও বাইরে। তুমি ভাবছ দেরি হচ্ছে, কিন্তু আল্লাহর সময়সূচি তোমার ঘড়ির সময়ের সাথে মেলে না। তিনি কখনো দেরি করেন না, তিনি সঠিক সময়ই দেন। তাই এখনকার এই ধৈর্য, এই নীরবতা, এই পরীক্ষা সবই তোমাকে শেখাচ্ছে এক অমূল্য জিনিস, বিশ্বাস। যখন তুমি কিছুই বুঝতে পারো না, তবু আল্লাহর উপর ভরসা রাখো, এইটাই হল সত্যিকারের ঈমান। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই কঠিন সময়গুলোই তোমাকে আল্লাহর কাছে নিয়ে এসেছে, এই কষ্টগুলোই তোমাকে বদলে দিয়েছে, আর এই অপেক্ষাই তোমার দোয়ার দরজা খুলে দিয়েছে। তুমি যখন চুপ থেকেও কাঁদো, তোমার চোখের জল মাটিতে পড়ার আগেই আল্লাহ দেখে ফেলেন। মানুষ জানে না তুমি কি হারিয়েছ, মানুষ বোঝে না তোমার হাসির আড়ালে কতটা ব্যথা আছে, কিন্তু আল্লাহ জানেন, তার কাছে কিছুই গোপন নয়। তুমি হয়তো বলনি কাউকে, কিন্তু তোমার নীরব কষ্টের ভাষা আল্লাহ প্রতিদিন শুনছেন। তোমার বুকের গভীরে যে দীর্ঘশ্বাস জমে আছে, যে দোয়া মুখে আনতে পারো না, যে ভয় তোমাকে ঘুমাতে দেয় না, সব কিছুই আল্লাহ জানেন। আল্লাহ কুরআনে বলেন, আমি তো মানুষকে সৃষ্টি করেছি, আর আমি জানি তার মন তাকে কি ফিসফিস করে। সূরা কাফ আয়াত ১৬। মানে তোমার মনের কথাগুলো, যেগুলো তুমি কাউকে বলতে পারো না, যেগুলো হয়তো নিজেও ব্যাখ্যা করতে পারো না, সেগুলোও আল্লাহর কাছে পরিষ্কার। তুমি কখনো ভাবো না আল্লাহ তোমাকে ভুলে গেছেন। না, তিনি কখনো ভোলেন না। তুমি যতটা কষ্টে আছো আল্লাহ ঠিক ততটাই জানেন। তোমার কষ্টের প্রতিটি মুহূর্ত, তোমার প্রতিটি কান্না, তোমার প্রতিটি দোয়া সবই লেখা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি কষ্টে থাকে, চিন্তায় থাকে, দুঃখে থাকে, এমনকি যদি কাটার আচেমও আহত হয়, আল্লাহ তার সেই কষ্টের বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। তাই তুমি যেই কষ্টেই থাকো না কেন, তা বৃথা যাচ্ছে না। আল্লাহ তোমার প্রতিটি ধৈর্যকে পুরস্কারে পরিণত করছেন। তুমি হয়তো এখন দেখছ না ফলাফলটা, কিন্তু আখিরাতে তুমি অবাক হয়ে যাবে যখন দেখবে এই কষ্টই তোমার জান্নাতের টিকিট হয়ে গেছে। কল্পনা করো, একদিন আল্লাহ তোমাকে ডেকে বলবেন, হে আমার বান্দা, তুমি যখন কেঁদেছিলে আমি দেখেছি, তুমি যখন ধৈর্য ধরেছিলে আমি লিখে রেখেছি, আজ তার প্রতিদান তুমি পেয়ে যাবে।
সেই দিন তুমি বুঝবে, আজকের এই কান্না বৃথা ছিল না, আজকের এই নিঃসঙ্গতা ছিল না ফাঁকা, সবই ছিল আল্লাহর এক নিখুঁত পরিকল্পনার অংশ। তাই দোয়া চালিয়ে যাও, সিজদা চালিয়ে যাও, ধৈর্য ধরে থাকো। তোমার কান্না আল্লাহর দরবারে অশ্রু নয়, এটা তোমার জান্নাতের পথে নামাজের মতো এক নীরব আহ্বান। তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যেখানে সব দিকেই নীরবতা? তুমি কাঁদছ, দোয়া করছ, রাতের শেষ প্রহরে উঠছ, তবুও কিছুই হচ্ছে না, যেন আল্লাহ চুপ করে আছেন, যেন তিনি কিছুই বলছেন না, কোনো উত্তর দিচ্ছেন না। কিন্তু ভাই, আল্লাহর এই নীরবতা এটা প্রত্যাখ্যান নয়, এটা এক ধরনের প্রস্তুতি। তিনি চুপ আছেন না তোমাকে ফেলে দিতে, তিনি চুপ আছেন তোমাকে আরও শক্ত করতে আর তোমার জন্য এমন কিছু তৈরি করতে যেটা তুমি এখনও কল্পনাও করতে পারো না। মনে রেখো, আল্লাহ কখনো নিষ্ক্রিয় থাকেন না। তুমি যখন বলো কেন আল্লাহ আমাকে সাহায্য করছেন না, তখনও তিনি তোমার হৃদয়ের গভীরে কাজ করছেন। তোমার চিন্তায়, তোমার ভয় দূর করতে, তোমার নিয়তি বদলাতে তিনি প্রতিদিনই নিঃশব্দে কাজ করছেন। যেমন একটা বীজ মাটির নিচে যখন অন্ধকারে থাকে, তখন বাইরের কেউ দেখে না কি হচ্ছে, কিন্তু ভেতর ভেতরে সেটার ভেতর থেকে জন্ম নিচ্ছে জীবন। একদিন সেটা গাছ হয়ে ফুল ফোটাবে। তেমনি তোমার দোয়ার উত্তরও এখনও অদৃশ্য, কিন্তু আল্লাহর রহমতের নিচে সেটা বেড়ে উঠছে। তুমি শুধু অপেক্ষা করো, কারণ তিনি যখন দেন, দেন সবচেয়ে সুন্দরভাবে। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরই আছি। সহিহ হাদিস, বুখারী ও মুসলিম। অর্থাৎ তুমি যদি মনে করো আল্লাহ তোমার পাশে আছেন, তাহলে সত্যিই তিনি তোমার পাশে। আর যদি মনে করো তিনি দূরে, তাহলে তুমি নিজেই তার থেকে দূরে সরে যাচ্ছ। তাই কখনো ভুলে যেও না, আল্লাহর নীরবতা মানে তিনি শুনছেন না তা নয়, বরং তিনি এমন এক পরিকল্পনা তৈরি করছেন যা তোমার কান্নাকে হাসিতে আর তোমার অপেক্ষাকে বরকতে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, কিন্তু সেটা বোঝা যায় তখনই যখন তুমি ধৈর্য ধরো। তুমি আজ যা বুঝতে পারছ না, কাল বুঝবে এটাই ছিল তোমার জন্য সেরা। তাই যখন মনে হয় আল্লাহ চুপ আছেন, তখন সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি। এই একটি মাত্র বাক্য তোমার কষ্টকে প্রশান্তিতে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ।
ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য মানে বিশ্বাসের সঙ্গে থাকার শক্তি। যখন তুমি ক্লান্ত, যখন তুমি ভেঙে পড়ো, যখন মনে হয় আর কিছু করার নেই, ঠিক তখনই আল্লাহ তোমার পাশে আসেন।
অনেক সময় মানুষ ভুল করে ভাবেন, আমি এতদিন অপেক্ষা করেছি, আল্লাহ দেখছেন না। কিন্তু প্রকৃতপক্ষে এই অপেক্ষার মধ্যেই আল্লাহ তোমার জন্য কাজ করছেন। যেমন সাগরের মাঝখানে একটি নৌকা বাতাস ও ঢেউয়ের সঙ্গে লড়ছে। নৌকার মানুষরা ক্লান্ত, ভয় পায়, ভাসছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে সেই নৌকা একটি নিরাপদ বন্দরে পৌঁছে। ঠিক তেমনই তোমার জীবনেও যখন তুমি মনে করো আর সামলাতে পারছ না, আল্লাহ তখনও নীরবে পথ তৈরি করছেন। তুমি কিছুই না বুঝলেও তিনি পুরো পরিকল্পনা হাতে রেখেছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমার বান্দার জন্য যে কষ্ট দিয়েছি তার পরেই সহজই রেখেছি। সূরা আশ-শার আয়াত ৫ থেকে ৬। এই আয়াতেই আল্লাহ স্পষ্টভাবে আমাদের বলেন, যে কষ্ট আমরা ভোগ করি তার সাথেই আসে সহজই, শান্তি এবং মুক্তি। মনে রেখো, ধৈর্য সব সময় পুরস্কৃত হয়। তুমি যতবার হাল ছেড়ে দিয়েছ, তুমি যতবার ভেঙে পড়েছ, আল্লাহ ঠিক তখনই তোমার সাহায্য পাঠান যখন তুমি আর কিচ্ছু করতে পারো না। তাই আজকের এই ক্লান্তি, এই কষ্ট, এই অপেক্ষা সবই তোমার জন্য এক মহৎ পরিকল্পনার অংশ। একদিন তুমি তাকাবে আর বলবে, সত্যিই আল্লাহ আমার জন্য চুপ ছিলেন, কিন্তু তিনি কখনো আমাকে ছেড়ে দেননি। যখন তুমি সব হারাও, যখন তোমার হাত শূন্য মনে হয়, যখন কেউ পাশে নেই বলে মনে হয়, ঠিক তখনই আল্লাহর রহমত তোমার দিকে আসে। মনে রেখো, পৃথিবীতে কোনো পরিস্থিতি স্থায়ী নয়। আজ যেটা হারিয়েছ সেটা কাল হয়তো তোমার জন্য সবচেয়ে বড় পাওয়া হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, সত্যিই কষ্টের সঙ্গে স্বস্তি আছে। সূরা আশ-শার আয়াত ৫। অর্থাৎ তোমার ধৈর্য, তোমার কান্না, তোমার অপেক্ষা সবই আল্লাহর কাছে মূল্যবান। তোমার হারানো প্রতিটি জিনিস আল্লাহর পরিকল্পনায় এক নতুন সুযোগ তৈরি করে। যেমন একজন মাটি হারানো চাষি যখন হতাশ, তখনই আল্লাহ হয়তো নতুন ফসলের বীজ ছিটিয়ে দিচ্ছেন। একজন সন্তান যখন পথ হারায়, তখন আল্লাহ তার জন্য এমন একজন শিক্ষক পাঠান যিনি পথ দেখাবেন। এই হলো আল্লাহর রহমতের নিখুঁত চাকা। তাই এই কারণেই বলছি, হাল ছেড়ো না। তুমি যত বড় ব্যথায় থাকো না কেন, যতবার মনে হয় আল্লাহ ভুলে গেছেন, তুমি শুধু ধৈর্য ধরে থাকো, কারণ তার সাহায্য আসে ঠিক সেই মুহূর্তে যখন তুমি আর কিছু করতে পারো না। মনে রেখো, আল্লাহর সাহায্য সব সময় নিখুঁত সময় আসে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না, তোমার অপেক্ষা বৃথা যাচ্ছে না। তুমি যখন সব হারাতে যাচ্ছ, ঠিক তখনই আল্লাহ নতুন জীবন, নতুন আশা, নতুন পথ দিয়ে দেবেন। তুমি কি জানো, আল্লাহ তোমার সেই নীরব দোয়াগুলো পড়ছেন যেগুলো তুমি কেউকে বলো না, যেগুলো তুমি নিজেরও প্রকাশ করতে পারো না।
তুমি হয়তো রাতে বিছানায় মুখ গুঁজে কাঁদো, অশ্রু তোমার গালে পড়ে, কিন্তু কেউ দেখে না। তুমি হয়তো বলনি, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, তবুও আল্লাহ জানেন, তিনি সব দেখেছেন। কোরআনে বলা আছে, যদি তারা তাদের অন্তরের কথা খুলে দিত, আমি তাদের জানতাম। সূরা আল মুমিনুন আয়াত ৫১। তুমি বুঝতে পারছ, আল্লাহ তোমার অন্তরের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি গোপন কান্না জানেন। তুমি হয়তো অনুভব করছো, আমার দোয়া বৃথা যাচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহ তা নোট করছেন, প্রস্তুতি নিচ্ছেন এবং তোমার জন্য সবচেয়ে সুন্দর ফল তৈরি করছেন। যখন তুমি ধৈর্য ধরো, যখন তুমি নীরব থেকেও আল্লাহর দিকে ফিরে যাও, তখন আল্লাহ তোমাকে এমন এক শান্তি দেন যা পৃথিবীতে কোনো শব্দে প্রকাশযোগ্য নয়। মনে রেখো, আল্লাহর দোয়া যত ছোট বা নীরবই হোক না কেন, আল্লাহ তা গ্রহণ করেন। সেই নীরব দোয়া হয়তো একদিন তোমার জীবনকে পুরোপুরি পরিবর্তন করবে। তুমি হয়তো আজ কিছুই দেখছ না, কিন্তু আল্লাহ কাজ করছেন তোমার জন্য। যে মুমিন ধৈর্য ধরে, যে মুমিন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখে, সেই মুমিন কখনো হারায় না। তাই প্রতিদিনের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নীরব কান্না, প্রতিটি দোয়া সবই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। তুমি যদি আজ কষ্ট পাইছ, মনে রেখো, কাল সেই কষ্টই তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। আজ আমরা যেটা শিখেছি তা হলো, আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। তুমি যতই নিঃশব্দ থাকো, যতই কষ্টে থাকো, তোমার প্রতিটি কথা, প্রতিটি কান্না, প্রতিটি দোয়া তিনি শোনেন। ধৈর্যই হল সেই শক্তি যা তোমাকে কঠিন সময় পার করার ক্ষমতা দেয়। যখন তুমি হাল ছাড়ো না, যখন তুমি বিশ্বাস রাখো, ঠিক তখনই আল্লাহর সাহায্য তোমার কাছে আসে। মনে রেখো, যে কষ্ট তুমি আজ ভোগ করছো, যে দুঃখ তুমি অনুভব করছো, সেই সবই তোমাকে শক্তিশালী করছে। যেমন অন্ধকার মাটিতে বীজ জন্মায়, তেমনি আজকের কষ্টই কাল তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। আমাদের জীবনের পরীক্ষাগুলো শুধু কষ্টের জন্য নয়, এগুলো আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের মনকে পরিশুদ্ধ করে আর আমাদের আল্লাহর কাছে আরও কাছে নিয়ে আসে। তাই আজ থেকে প্রতিটি মুহূর্তকে আল্লাহর দিকে ফিরে তাকানোর সুযোগ হিসেবে নাও, প্রতিটি ধৈর্যকে তার এক শিক্ষা হিসেবে দেখো, প্রতিটি নিঃশব্দ কান্নাকে তার কাছে দোয়ার রূপে দাও। মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না। তুমি যদি বিশ্বাস রাখো, তুমি যদি ধৈর্য ধরো, তাহলে নিশ্চিতভাবে তুমি জয়ী হবে। যদি আজ তোমার জীবন কঠিন মনে হয়, তাহলেও মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি ব্যথা জানেন, তিনি প্রতিটি নিঃশ্বাসকে মূল্য দেন আর তোমার জন্য সুন্দর কিছু তৈরি করছেন।
এই ভিডিওটি যদি তোমার অন্তরে শান্তি এবং আশা আনে, তাহলে Sirat At-Taqwa চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না, তিনি শুধু অপেক্ষা করেন তুমি তার দিকে ফিরে আসবে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন পাঠ এবং জীবনের শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।